ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন কি করে পাওয়া যায়, কি করে পেতে হয় বা কি করলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইটেশন দেবে তোমাকে, সেই বিষয় নিয়ে আজকে কিছু তথ্য তোমাদের দেব। যেমন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, আর আমার সাবস্ক্রাইবার খুবই অল্প বা ফলোয়ার্সও অনেক কম। অনেকের দেখেছি কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার ফলোয়ার্সও নেই, কিন্তু আমার অল্প ফলোয়ার্সও আমি পেয়ে গেছি। যেভাবে পেয়েছি সেই বিষয়টা বা সেই পদ্ধতিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, যাতে করে আগামী দিনে যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইটেশন পেতে যাও ফেসবুকের তরফ থেকে, তারা যে রাস্তাটা অবলম্বন করলে খুব সহজ হয়, তাই সেই ব্যবস্থাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত ফেসবুকে বর্তমানে যে পরিস্থিতি আছে, যে কোনো মিউজিক ভিডিও অ্যাড করলে তাতে কোনো রকম মানে আর্নিং হবে না, এই একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এই মিউজিকগুলো যদি তোমার কোনো রিলসে বা ভিডিও অ্যাড করে পোস্ট করো, তাহলে সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসার সম্ভাবনাটা কমে যাবে। একমাত্র রাস্তা হলো ফেসবুকের যেসব গাইডলাইনগুলো আছে সেগুলো মেনে চলা। যেমন গাইডলাইন অনেকে বোঝে না বা জানেও না, অনেকে পড়তে পারে না বা বিষয়টা এতটা চর্চা করে না, কিন্তু তাদের টার্গেট আমি ফেসবুকে রিলস করবো, ভিডিও করবো, পয়সা ইনকাম করবো, এরকম একটা টার্গেট আছে, কিন্তু বিষয়টা জানে না আসলে কিভাবে করতে হবে। তো তাদের বলি, প্রথম কথা হচ্ছে ফেসবুকের যে গাইডলাইন তার মধ্যে আছে, যেমন ধরো কারোর অন্য কারোর ভিডিও কপি করে তুমি তোমার পেজে পোস্ট করবে না, কাউকে কোনো অরুচিকর বক্তব্য কমেন্ট করবে না, যেগুলো সামাজিকভাবে খুবই খারাপ দৃষ্টিকটুতে বা শব্দের দিক থেকে খুবই খারাপ জিনিস, সেগুলো ব্যবহার করবে না। তৃতীয়ত, সবসময় চেষ্টা করবে যে নিজের ভয়েসে ভিডিও বানানো বা নিজের বক্তব্য দিয়ে কথা বলে বা যেসব এখন করে আর কি, লাইভ করে কেউ ব্লগ করে, সেইগুলো। আরও আছে যেমন কোনো জায়গায় কোনো মারামারি হচ্ছে, কাটাকাটি বা ব্লাড বেরিয়েছে, সেইগুলো কখনোই ভিডিও করে পোস্ট করা যাবে না। সবাই মনে করে এইখানে একটা বিরাট হুল হই হুল্লোড় হচ্ছে, এই বিষয়টা ফেসবুকে ভিডিও করে যদি দিয়ে দিই তাহলে আমি অনেক ফলোয়ার্স পাবো, লাইক কমেন্ট পাবো। হয়তো কিছুক্ষণ জন্য ওটা হবে, বাট ইন ফিউচারের জন্য ওগুলোতেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ডিসেবল হয়ে থাকবে, আর তার জন্য মনিটাইজেশন সহসা দেবে না মেটা টিম। যারা এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে মেটা, সে কিন্তু সমস্ত কন্টেনারকে, মানে সরি, যারা কন্টেনার করছে তাদের সমস্ত কন্টেন্টগুলো কিন্তু মনিটাইজ হয়। হ্যাঁ, কার কন্টেনার কেমন, কোন ক্যাটাগরি বানাচ্ছে, সেটা সমাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা সেটা পরিবেশের জন্য বা ছোট বড় বিভিন্ন রকম বয়সী মানুষ যারা ফেসবুক দেখে তাদের জন্য সেটা কমফোর্টেবল কিনা। কিন্তু নিজেদের ভিউ বাড়ানোর জন্য হাবিজাবি নোংরামো কন্টেন্ট করে ছাড়লে সেভাবে কিন্তু মনিটাইজেশন হবে না এখনকার বর্তমানে যে সিচুয়েশন।
যার জন্য মিউজিক রিলস কিন্তু বন্ধ করে দিল। মিউজিক দিয়ে কোনো রিলস বানালে তাতে কিন্তু এক টাকা ইনকাম হবে না। তার অনেকগুলো পার্ট আছে, সেটা আলাদা চ্যাপ্টার। যেটা করতে হবে আরও, যেমন আছে কোনো জায়গায় কোনো ঝুট ঝামেলা হলো। আর অনেক সময় আমরা কি করি, যেমন ধরো আজকে আমার ভালো খুব সুন্দর মুড আছে রিলস বানানোর, ভিডিও বানানোর, আজকে পাঁচ সাতটা দশটা রিলস বানালাম, পোস্ট করে দিলাম ধানার ধান। কিন্তু কালকে গিয়ে দেখা গেল দুটো পাঁচটা করে রিলস পোস্ট করলাম, তারপরের দিন আরও দুটো কম, বা তারপরে আবার দেখা যাচ্ছে আরও বেশি করলাম। এই জিনিসগুলো করা যাবে না, কারণ ফেসবুকের একটা জিনিস দেখলাম, এঙ্গেজমেন্ট যে বিষয়টা, সেটা যত বেশি তুমি পোস্ট করবে, রিলস হোক ভিডিও হোক যাই হোক, যত বেশি পোস্ট করবে তত বেশি তোমার এঙ্গেজ থাকবে। মানে তোমাকে যারা দেখছে, ফলো করছে, লাইক কমেন্ট করছে, এই বিষয়গুলো তারা তোমার সাথে অ্যাক্টিভ থাকে, সেটাই বলা হয় এঙ্গেজ থাকা। তো যখন তুমি দশটা ভিডিও একদিনই পোস্ট করছো, তখন সেটাতে প্রচুর অনেক দশজন দেখছে, একটা ভিডিও যদি দশজন করে দেখে তার মানে একশো জন দেখে নিচ্ছে। কিন্তু পরের দিন যখন তুমি পাঁচটা ভিডিও ছাড়ছো, ঠিক একইভাবে হিসাবে পঞ্চাশ জন দেখছে, তখন তোমার এঙ্গেজ কিন্তু এঙ্গেজমেন্টটা কমে যাচ্ছে। আর এই এঙ্গেজমেন্টটা কমে যখন যাবে কোনো পেজের বা প্রোফাইলের, তখন সে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। তো প্রতিদিন একটাই কাজ করতে হবে যে আজকে আমি যদি দুটো রিলস পোস্ট করি, তো কন্টিনিউ চেষ্টা করবো দুটোই পোস্ট করে যাওয়া। যদি আমি একটা রোজ পোস্ট করি, তো চেষ্টা করতে হবে যে প্রতিদিন একটা করেই করে যাব রিলস, বেশি না। কারণ কালকে যখনই দুটো করবে, পরশুদিন তিনটে না করতে পারলে এঙ্গেজমেন্ট কিন্তু রিচ ডাউন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে। তো এঙ্গেজমেন্টটা সবসময় বাড়তি রাখার জন্য একটাই সেট আপ মেনে চলতে হবে, তাহলে এই লেভেলটা সেম থাকবে সবসময়। রিলস করার সময় বিভিন্ন রকম নিয়মে করা যায়। সবথেকে ভালো হয় যে ফেসবুকের যে রিলস বানানোর যে অপশানটা, ওই অপশানটার থেকে গিয়ে যদি ইনস্ট্যান্টলি রিলস বানিয়ে পোস্ট করা যায়, সেই রিলসগুলো এঙ্গেজ অনেক বেশি হয়। অনেকে করে কি, আলাদা করে ফোনে শ্যুট করে, তারপর সেটাকে এডিট করে তারপরে গিয়ে পোস্ট করে, সেটার থেকে বেটার পারফরমেন্স পাওয়া যায় ডাইরেক্ট যদি রিলসের যে অপশানটা সেইখানে গিয়ে রিল ক্রিয়েট করে পোস্ট করে, তাহলে কিন্তু বেশি এঙ্গেজমেন্ট পাওয়া যায়।